Hi everyone, welcome back to my channel. তো এখন বাজছে সকাল আটটা, আর এই চার দিন পরে সূর্যদেব আজকে দেখা দিয়েছে। আর ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর আমি ভিডিওটা স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছ এই চেয়ার ভর্তি জামা প্যান্ট বের করেছি। তো ফ্রেন্ডস, আর একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন ভালো আছি। তো জামা প্যান্টগুলো রোদে দেওয়ার কারণ হলো যে ভাদ্র মাস আসলে জামা প্যান্টগুলো রোদে দিতে হয়, কিন্তু আমি ভাদ্র মাসে দিতে পারিনি, আশ্বিন মাসে বের করছি। ভেবেছিলাম এবছর আর রোদে দেবো না, টাইম পেরিয়ে গেছে। তো একটা শাড়ি যখন পরার জন্য বের করেছি তখন দেখছি শাড়িটা পুরো সাদা সাদা হয়ে গেছে। তো সেই ভয়ে আলমারির মধ্যে যতগুলো জামা কাপড় ছিল সব বের করে দিয়েছি আজকে। তো যখন আমি বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে, তখন কী হতো, ভাদ্র মাস আসলেই আমার মা ঠাকুমারা ওদের বাক্সর মধ্যে যতগুলো কাপড় থাকতো সব বের করে নিত, রোদে দিত। বলে ভাদ্র মাসে রোদে দিলে কাপড়গুলো ভালো থাকে, কিছু হয় না, পোকা খায় না, এরকম বলতো। কিন্তু এখনকার যুগে তো সবাই ওই কর্পূর দিয়ে দিচ্ছে, এখন আর কিছু হচ্ছে না। আর যখন শাড়িগুলো রোদে দিত না, মানে দারুণ একটা গন্ধ বেরোতো, পুরোনো পুরোনো টাইপ। আমার খুব ভালো লাগে, এখন খুব মিস করি। এখন আর আমার শাড়ি থেকে বেরোয় না। আর এটা দেখছো আমাদের ট্রেডিশনাল শাড়ি, এটা হচ্ছে আমাদের যে কোনো ফেস্টিভ্যালের সময় আমরা পরি। অবশ্যই কমেন্ট করবে শাড়িটি কেমন। ফ্রেন্ডদের কাছে একটা রিকোয়েস্ট, আমার পাশে থেকো। আমি খুব রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি। এখানে ক্যামেরা রাখার কোনো জায়গা নেই, গেটের কাছে রেখে ভিডিওটা বানাচ্ছি। এখন যদি কেউ বেরিয়ে যায় আমার ফোনটায় পড়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ওখানে আমার মেলার জায়গা হলো না, তাই ছাদে চলে আসলাম মাদুর পেতে। এখানে আমার ব্লাউজ, তারপর বাবুর জামা প্যান্ট আর ওর বাবার জামা প্যান্ট, এগুলো ছোটো ছোটো জিনিস তো, তার জন্য এখানে মেলে দিচ্ছি এগুলো। আর প্রচুর রোদ দিয়েছে, দু ঘন্টার মতো রেখে তুলে নিয়ে যাব। অতদিন তো বৃষ্টি হলো, আর এখন প্রচুর রোদ, এই সকাল আটটা বাজছে। আর এদিকে আলমারি পুরো খালি করে দিয়েছি। আর নিচে হচ্ছে শীতের বস্ত্রগুলো আছে, ওইগুলো আর বের করলাম না, এতে কিছুদিন পরে আবার শীত আসবে। আর এখানে কিছু জামা প্যান্ট আছে, এগুলো ধুতে হবে আমাকে। আর সবজিগুলো এখন কাটবো, এদিকে টাইম হয়ে আসছে, ছেলেকে আনতে যাব। সবজিগুলো বের করে এখন কেটে নেব।
জুড়িতে তো বাবুকে স্কুল থেকে নিয়ে এসে আমরা এদিকে চলে এলাম। আর আমার মা আবার আজকে আসছে, তো একটা দরকার জিনিস নেওয়ার আছে, তো ওটা নিয়ে আমরা চলে যাব, কিন্তু ওরা এখনো আসেনি। আর প্রচুর গরম দিচ্ছে, পুরো ঘামে ভিজে যাচ্ছে, আমিও ঘামে ভিজে যাচ্ছি আর এও ঘামে যাচ্ছে। আর সকালে খাওয়া দাওয়া করেছি ওটাই, আর দুপুরে হচ্ছে রান্না বান্না করে দিয়ে এসেছি, আর গিয়ে রান্না করতে হবে না। আর বাবুকে আমি একটার মধ্যে খাওয়াই, সেই জন্য রান্না বান্না করে এসেছি, নাহলে তো আমি গিয়ে আর রান্না বান্না করতে পারবো না। ঘুম পাচ্ছে, হ্যাঁ রে, হ্যাঁ ঘুম পাচ্ছে। ঠিক আছে দাঁড়া, কখন আসছে অপেক্ষা করি, তারপর আমরা চলে বিকেলে একটু খেলা করছি আমরা, এটাকে বলা হয় কিতকিত খেলা। তোমরা কী বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমরা ছোটোবেলার সময় খুব খেলতাম, এখন বাচ্চারা ভুলে গেছে এই খেলাটা। এই আমার ছেলেটা খেলছে, পারে না কিছু না, শুধু আমি খেলবো আমি খেলবো, দাগে পা দিয়ে দিচ্ছে। ওই ঘর থেকে বেরিয়ে গেছে গুটিটা, ও এখন আউট হয়ে গেছে। দুজনেই পারে না, শুধু দাগে পা দিয়ে দিচ্ছে এরা। এই এখন আউট হয়ে গেছে, এখন ওর পালা। পাচ্ছে না। ইভিনিং এভরিওয়ান, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সাতটা বাজছে। তো বাবু সবাইকে গুড ইভিনিং বলে দাও।
Good evening everyone.
এখন কি খাবি?
Pizza.
এখন আমরা এই পিঠা করব, কারণ এটা হচ্ছে আমাদের দুপুরে রান্না ছিল, বাঁধাকপির ঝাল। ঝালটা অনেক বেশি হয়ে গেছে, কিন্তু ঝাল বেশি খেতে পাচ্ছে না, তাই বলছি একটু চালের গুঁড়ি দিয়ে পিঠার মতন তৈরি করব। এটা আমাদের সন্ধ্যার খাবার হয়ে যাবে। আর এই চালের গুঁড়ি আজকে রোদে দিয়েছিলাম, চেলে করে তারপর রোদে মেলেছিলাম। এটা তৈরি করেছি, এরকম করতে হবে, এটাকে তাওয়ার মধ্যে মেলতে হবে। এই যে এখন তাওয়ার মধ্যে দিয়ে দেব। উঠে যাচ্ছে। আমার না এগুলো হতে চায় না, পারি না ঠিকঠাক, দেখছো এই যে এরকম হয়ে যাচ্ছে, একধারে ভেঙে গেছে।
আর একটা
এই যে আমাদের দুটো পিঠা রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো। কিন্তু খাওয়ার আগে আগে আমাদের পূর্বপুরুষকে দিতে হয়, ওদেরকে না দিয়ে আমরা পিঠা কিন্তু খাই না। পিঠা যদি আমাদের হয়, মাংস পিঠা হোক আর সবজি পিঠা হোক, আগে আমাদের পূর্বপুরুষকে দিই, তারপর আমরা খাই।
মনা পিঠা খাচ্ছে, তোমরাও খাবে তো চলে এসো পিঠা।
তোমরা খাবে তো পিঠা চলে আসতো।
এই যে আমি এই যে পূর্বপুরুষকে দিলাম, ও দিচ্ছে, না আমি দিলাম তো ও দেবে। এই যে এটা আমাদের কালচারে আছে। এখন পড়তে বসেছি, এখন বাজছে নটা, একটু পরে ছুটি করব। তো একজন দাদাভাই বলেছেন যে আমার ছেলের পড়াশোনা একটু যেন শেয়ার করি, ওনারা থাকেন হচ্ছে শিলিগুড়িতে। তো আঙ্কেলকে বলে দাও কেমন আছো,
কেমন আছো রাত দাদা, কেমন আছো?
রাজ দাদা আছে, আপনাদের ভিডিও দেখা হয় ওর। ওদের বাংলা বই, বাংলা বই যে এইগুলো আছে, বইগুলো তো পুরো ছিঁড়ে গেছে ওদের, কি অবস্থা করেছে বইয়ের। আমরা তো আগে যখন ছোটো ছিলাম এগুলো পড়েই নি আমরা, এখন তো অনেক অ্যাডভান্স, এখন থেকে এইগুলো শেখাচ্ছি। আমরা তো আগে এগুলো পড়িনি, আমরা তো আগে ওয়ান থেকে পড়েছি। আর এখনকার বাচ্চাগুলো আগের থেকে সব শিখে নিচ্ছে। এইগুলো আছে বাংলাটা, এটা হচ্ছে ইংলিশ, ইংলিশে এইসব আছে, এগুলো সব এই স্পেলিং করতে পারে এগুলো সব না দেখে। এই অপোজিট ওয়ার্ডগুলো আছে, এইগুলো জানে, অপোজিট ওয়ার্ড, ওয়ার্ড মিনিংটাও জানে আর স্পেলিংটাও জানে। হচ্ছে এটা আজকে এটা দিয়েছি স্কুলের খাতায় কাজ, ওই নিজে করেছে, এগুলো নিজে পূরণ করেছে এগুলো। এটা এটা ছিল হচ্ছে ক্লাস ওয়ার্ক, ও নিজে করেছে এটা। আর এটা হচ্ছে অঙ্ক, অঙ্কের মধ্যে প্লাস মাইনাস শিখেছে। আর নামতা হচ্ছে এখন স্কুলে পাঁচ ঘর চলছে, আর আমি পনেরো ঘর পর্যন্ত শিখিয়েছি নামতা, আর এখন বাড়াচ্ছি না, কেজি টু উঠলে পনেরো থেকে কুড়ি ঘর পর্যন্ত শেখাবো। আর এটা হচ্ছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে আমি কোশ্চেনগুলো এরকমভাবে তৈরি করে ওকে দিই, ও নিজে করেছে এইগুলো।
A B C D A B C D.
যদি কেউ আপনারা চান যে আমার ছেলের পড়াশোনা শেয়ার করি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই একদিন আমার ছেলের পড়াশোনা ভিডিও শেয়ার করব। এই পর্যন্তই, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো সবাইকে গুড নাইট, তুমি গুড নাইট বলে দাও
Good night everybody, everyone.
Everyone. তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Bye bye.
Bye bye. Bye bye.